আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেরানীগঞ্জ উপজেলার উদ্যোগে আজ বিকেল 4টায় জনি টাওয়ারে অনুষ্ঠিত হয়েছে বিক্ষোভ সমাবেশ ও মিছিল। 2006 সালের 28শে অক্টোবরের লগি বৈঠা হত্যাকাণ্ডের বিচারের দাবিতে এই কর্মসূচির আয়োজন করা হয়। মিছিলটি জনি টাওয়ার থেকে শুরু হয়ে কদমতলী গোল চত্বরে বক্তব্যের মাধ্যমে শেষ হয়। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সমাবেশে প্রধান অতিথি ছিলেন ঢাকা জেলা নায়েবে আমির অধ্যাপক মোহাম্মদ শাহিনুর ইসলাম। তিনি বলেন, 2006 সালের এই কালো দিবস আমাদের ন্যায় ও সত্যের সংগ্রামের প্রতীক। অন্যায়, দুর্নীতি ও স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলবে। তিনি আরও বলেন, আমরা শান্তিপূর্ণভাবে ন্যায় বিচার ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় কাজ করছি। অন্যায়ের বিরুদ্ধে নীরব থাকা মানেই অন্যায়কে শক্তিশালী করা। বিক্ষোভে উপস্থিত ছিলেন ঢাকা ২ আসনের মনোনীত এমপি পদপ্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ তৌফিক হাসান, কেরানীগঞ্জ মডেল জামায়াতের পূর্ব থানা আমির ডাক্তার ইমাদুল ইসলাম, পশ্চিম থানা আমির মোহাম্মদ আব্দুর রহিম, ইসলামী ছাত্র শিবিরের ঢাকা জেলা দক্ষিণের সভাপতি মোহাম্মদ মাহমুদুর রহমান সিয়াম সহ স্থানীয় নেতাকর্মীরা। জিঞ্জিরা জনি টাওয়ারের সামনে থেকে বিক্ষোভ সমাবেশটি শুরু করে কদমতলী গোলচত্বরে গিয়ে বক্তৃতার মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হয়।
করেছে। জাতি যখন এই ধরনের অত্যাচার অনাচারে অতিষ্ঠ হয়ে উঠল, তাদের এক কালো থাবা থেকে বাঁচার জন্য আবার পুনরায় আমাদের জাতির সন্তানেরা ঐক্যবদ্ধ হয়ে আবার 2000 সন্তান ভাই এবং বোনেরা জীবন দিল। 40,000 ভাই এবং বোন আহত হলেন, পঙ্গুত্ব বরণ করলেন, বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, যে ভুলের কারণে, যে ফেসিবাদ সৃষ্টি করার কারণে দীর্ঘ 14 থেকে 15, 20, 15, 16 বছর আমরা নির্যাতিত নিপীড়িত শুধু হই নাই, স্বাধীনতা বলতে কিছুই ছিল না, বাক স্বাধীনতা ছিল না, চলার স্বাধীনতা ছিল না, রাজনীতি করার স্বাধীনতা ছিল না, ব্যবসা বাণিজ্য করার স্বাধীনতা ছিল না, টাকা দেওয়া ছাড়া একদিন চলার সুযোগ ছিল না। আবার যেন বাংলাদেশের গগনে যে 2024 সালে জীবন দেওয়ার বিনিময়ে, রক্ত দেওয়ার বিনিময়ে যে স্বাধীনতার সূর্য আবার দ্বিতীয়বার উদিত হইল, আজ যেন সেই পৈশাচিক কর্মকাণ্ডের পদধ্বনি আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি। একবার লোকে বসে দেখে আমাদেরকে হত্যা করা হয়েছে, আমাদের সন্তানদেরকে, আমাদের ভাইদেরকে। এখন আবার আমরা দেখছি পাথর দিয়ে পিটিয়ে পিটিয়ে আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে।
আমরা যদি আবার ভুল করি, আবার ফেসিবাদের, আবার সন্ত্রাসের, অন্যায় অনাচারের যে আমরা সূচনা দেখতে পাচ্ছি, এখন যদি কঠোর হস্তে আমরা ঐক্যবদ্ধ হয়ে দমন করতে না পারি, আমাদের ভাগ্যে কিন্তু আবার অতীতের চেয়ে খারাপ নজির হওয়ার সম্ভাবনা রয়েছে। কি বলেন, ঠিক কিনা প্রিয় ভাইয়েরা? সুতরাং আমরা যদি সত্যিকার অর্থে এই দেশকে মানবিক একটি ন্যায় ও ইনসাফপূর্ণ কল্যাণ রাষ্ট্র হিসেবে তৈরি করতে চাই, ফেসিবাদ চিরজীবনের জন্য আমরা নির্মূল করতে চাই, অন্যায় অনাচার, চাঁদাবাজ, অন্যায়ভাবে হত্যা, মানবতার বিরুদ্ধে কাজ যদি বন্ধ করতে চাই, আমাদের আমির সাহেব বলেছেন, আমরা আমির জামাত বলেছেন যে আমাদেরকে যদি একবার সুযোগ দেন, এই দেশে ফেসিবাদের অন্যায়, অত্যাচার, অমানবিক কর্মকাণ্ডের সমস্ত শিকড় আমরা উপচে ফেলবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির যে কথা বলেছেন, আমরা কি এই দেশকে আবার ফেসিবাদের দিকে নিয়ে যেতে চাই? আবার আমাদের ভাইকে ইটা দিয়ে দিয়ে আবার হত্যা করে এটাকে আমরা চাই? আবার লোককে হত্যা করে এটাকে আমরা চাই? আমাদের স্বাধীনতা হরণ করে এটাকে আমরা চাই? যদি আমরা না চাই, আমরা জামাতের কথাকে সামনে রেখে আমি আবার অনুরোধ করতে চাই, হে আমার দেশবাসী, হে আমার এলাকাবাসী, হে আমার অঞ্চলের বাসী ভাইরা, এই দেশের সকলেই আমরা সমান, সকলেই দেশ, এই দেশ আমাদের সকলের দেশ, সকলে মিলে এই দেশকে আমরা শান্তিপূর্ণ, ইনসাফপূর্ণ, মানবিক একটি রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই। যে রাষ্ট্রের মধ্যে মারামারি হবে না, কাটাকাটি হবে না, খুন খারাপি হবে না, অন্যের অধিকার খর্ব করা হবে না। আপনারা কি এই ধরনের কি সমাজ বিনির্মাণে রাজি আছেন? তাহলে আগামী সংসদ নির্বাচনে আমাদের আমিরের যে আহ্বান, যে আমাদেরকে যদি একবার সুযোগ দেন, আমরা সমস্ত অন্যায় শিকড় উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। আমাদের যদি সমস্ত অন্যায় অনাচার, সমস্ত ধরনের ত্রাস এবং ফেসিবাদ যদি স্থায়ীভাবে নির্মূল করতে চাই, আগামী সংসদ নির্বাচনে ভোট দেওয়ার মাধ্যমে জামাত ইসলামের ক্ষমতায় এনে শান্তিপূর্ণ একটি মানবিক রাষ্ট্র গঠন করার আহ্বান জানিয়ে আজকের আলোচনা পর্বের পর বিক্ষোভ মিছিলে সবাইকে উপস্থিত হয়ে আমরা 28 অক্টোবরের যে ধিক্কারজনক কাজ করেছে, সেই কাজের সাথে সবাইকেই আমরা অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। সর্বশেষ যে বিষয়টা বলতে চাই, যারা অন্যায়ভাবে হত্যা করেছিল, লাশের উপর নৃত্য করেছিল, তাদের কিন্তু গ্রেপ্তার করা হয় নাই। এবার ঠিক কিনা? আমরা যাদের যাদের সন্তান, যে সকল ভাইদের হত্যা করা হয়েছিল, বর্তমান সময় এসেছে, তাদেরকে অনুরোধ করব, যারা হত্যা করেছিল, যারা নির্দেশে হত্যা করেছিল, যারা নৃত্য করেছিল, তাদের বিরুদ্ধে মামলা করা হোক।
এবং নিরাপত্তার অভাবের কারণে যদি ওই সকল ভাই এবং বোনের যদি মামলা না করেন, রাষ্ট্রীয়ভাবে এই পৈশাচিকতার বিরুদ্ধে যারাই ভূমিকা রেখেছিল তাদের বিরুদ্ধে মামলা করা হোক এবং তাদেরকে অচিরেই গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে করে ভবিষ্যতে এই দেশে আর কোনো এই ধরনের বীভৎস কাজ করতে আর সাহস না পায়। এই জন্য আমি সমস্ত দেশবাসী, সরকার বর্তমান যারা রয়েছেন তাদেরকে, ওদেরকে মামলা করা, গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির মাধ্যমে আগামী দিনে সমস্ত সন্ত্রাস বন্ধ করার স্বার্থে গ্রেপ্তার করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত এখানে শেষ করছি।